গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকাল সকাল চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর দেখো সকালবেলা উঠে বসে আছি। বসে আছি বলতে ওই ঘরের বাসি বাসি কাজ সব হয়ে গেছে। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, ছেলে এখনও ওঠেনি, ছেলের পরীক্ষা শেষ, তাই জন্য একটু দেরি করে ওঠে ঘুম থেকে। আর আমিও ঠিক একটা ডাকি না খুব একটা, থাক ও যখন উঠবে। পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেছে, এখন একটুখানি ঘুমাক বা একটুখানি পড়া নিয়ে কোনো কথা হবে না। এখনও স্কুল তো পরীক্ষা শেষ হয়ে গেছে, রেজাল্ট এখনও দেয়নি। আর রেজাল্ট দেওয়ার পরে তারপর বই খাতা দেবে। তা যাই জন্য এই কটা দিন ভালো নিশ্চিন্তে ঘুমা, নিশ্চিন্তে ঘোর, নিশ্চিন্তে খেয়াল, তারপর তো পড়াশোনা আছেই। তা যাই হোক, তার জন্য ছেলেদেরকে আর ডাকাডাকি করি না। তো দেখো বন্ধুরা, এই যে ছেলে ঘুমাচ্ছে, ডাক দেবো? থাক ঘুমাক। তো ঘুমাচ্ছে, তাই বিছনাটা তোলা হয়নি, ও ঘুম থেকে উঠবে তারপর বিছনাটা তুলবো। চলো এখন রান্নাঘরে যাই, দেখি কী কী রান্না করি। চলো। আর একটু কাচার আছে আজকে, একটুখানি অনেক কাচার আছে, একটু কাচবো। আর একটু দোকানে যাবো ফার্স্ট। চলো একটু দেখি, তোমরা দেখতে থাকো, পরে আসছি। হ্যাঁ তো বন্ধুরা, এই যে বাজারে আছে কটা সিম এনেছে, মূলো আছে, ফুলকপি আছে, মেথি শাক আছে, দেখছি কি করি। আর এখানে আছে লঙ্কা আর টমেটো, এটা কালকের বাজার করেছে। ওখানে কিছুটা, আবার এই যে এই দেখো এখানে কিছুটা, আবার এখানে কিছুটা, কত কাঁচার জমে গেছে। দেরিতে উঠেছে তাই বিছনাটাও ও তুলবে, তাই এটা ওর শাস্তি। দেরি করে উঠলে শাস্তি এটা, যে বিছনাটা তুই তুলবি। দেখো বিছনা তুলেছে, বিছনা গুছিয়েছে দেখেছো? ওইটাকে তো ভাঁজ করতে পারবে না, সেটা আমি জানি। এই দেখো বিছনা গুছিয়েছে। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। তা রান্না আমার হয়ে গেছে, রান্না করে আমি স্নান টান করে দেখো পুজোটাও সেরে নিলাম। আর পুজোটা আজকে দেখো কীভাবে দিয়েছি, দেখো আমার পুজোটাও হয়ে গেছে, ঠাকুরকে দিয়েছি। আজকে কত সুন্দর লাগছে ঠাকুরকে। এই যে আচ্ছা, তো চলো বন্ধুরা, পুজো তো হয়ে গেছে, স্নান পুজো কমপ্লিট, এখন খেতে যাব। তা ওদের সবার স্নান টান হয়ে গেছে, ওর বাবা চলে এসছে, তারপর আমার শ্বশুরও চলে এসছে, ওদেরকে স্নান টান হয়ে গেছে, এখন খেতে দেবো। চলো খাওয়ার আগে তোমাদের রান্নাটা একটু শেয়ার করে নিই, চলো।
তো বন্ধু, এই যে রান্না করেছি ওদের মেথি শাক ভাজা, ধনে পাতা বাটা, কালকের ইলিশ মাছ ছিল একটুখানি ইলিশ মাছ, আর এটা হচ্ছে মূলো দিয়ে আর ভোলা মাছ দিয়ে ঘন্ট, আর এটা হচ্ছে ফুলকপির তরকারি, সেটা অন্যরকমভাবে করেছি, আর এটা হচ্ছে মাছের ঝোল, কাটা পোনা মাছের ঝোল। আর ফুলকপির রসাটা আমি অন্যরকমভাবে করেছি বলতে ওই একটু চাল মগজ বেটে লাস্টে একটুখানি দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি, বেশ ভালো লেগেছে খেতে। আর এখানে আমি বসে পড়েছি, আমার দুটো পার্সেল এসছে, সেই পার্সেলটা ওপেন করবো বলে তাই জন্য তোমাদের সামনে আসলাম। তো বন্ধুরা, এই পার্সেলটা নেওয়ারও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার দিদির দেওরের বিয়ে, হ্যাঁ, যার জন্য কাপড় কিনেছি, তারপর তোমার হচ্ছে এই গয়নাগুলো অর্ডার দিয়েছি, আর কাপড়টা কিনেছি, কাপড়টা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা, তো সেটা আমি পরে শেয়ার করব।
বাবা, ওর বাবাই
যেহেতু কাপড় কিনে আমি ওখানে ব্লাউজ বানাতে আর ফলস পাড় করতে দিয়েছি, যার জন্য ওইটা আসেনি, ওইটা আসলে আর আমি তোমাদের সাথে শেয়ার করব।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
তার জন্য এই পার্সেলটা চলে এসেছে। এটা হচ্ছে তোমার ওই ম্যাচিং করা হার কিনেছি, গলার সেট আর কি। এটা দেখেছি অনলাইনে একরকম আর এসছে একরকম, জানো। তোমার অনলাইনে দেখেছি একটা মানে একটু গ্লেজি গ্লেজি টাইপের, আর এসছে না একটু ম্যাট ম্যাট টাইপের। আর ম্যাট টাইপেরটা তো আমি কোনোদিনও পরিনি, তা আমার বরকে দেখাচ্ছি, সামনে ও বসে আছে, তা ওকে দেখাচ্ছি, ও বলছে না না দেখতে কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আর সেটটা কী বলো তো, তুমি যেরকম দুটো সেট একসঙ্গেই, মানে তোমার একসঙ্গে লাগানো না, এটা আলাদা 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 টাইপের। এই যে দেখো, এই একটা বড়, এটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এটা দেখতে এত সুন্দর লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর এই সেটটা কেন নিয়েছি সেটার একটা কারণ আছে, ঠিক আছে, সেটা পরেই বলছি।
আর ম্যাট তো আমি কোনোদিনও ব্যবহার করিনি, আর এই ম্যাটটা দেখতেও এত ভালো লাগছে।
তা দেখো কেমন হয়েছে একটুখানি কমেন্ট করে বলো।
আর এটা সবথেকে বড় কথা কী বলো তো, এটা আলাদা আলাদা আছে, এক একটা সেট আছে না দেখবা, ছোট্ট থেকে বড় যেটা আছে সেটা একসঙ্গে আছে, কিন্তু এটা তা না, এটা তোমার হচ্ছে আলাদা আলাদা, তুমি দুটো দুটোই পরতে পারো, আবার প্লাস তোমার মনে ইচ্ছে হলে তুমি আলাদা আলাদা করে একটা একটাও পরতে পারো।
এটা একটা আছে, আর এটা হচ্ছে অনলাইনে কি এরকম মানে ম্যাট ম্যাটই থাকে, শুধু একটা এরকম গ্লেজি এরকম না, এই একটু টাচ
যার জন্য এটা দুটো সেট আমার দেখতে খুব ভালো লেগেছে, তাই জন্য আমি এটা বুক করেছি। আর এই দেখো তো বের করছি, আর এটা হচ্ছে ছোট, দেখেছো?
আর এই
আর এই যে আর এটা হচ্ছে ছোট, যারা ছোট পরবে, মনে করো যে ছোটো পরবো, গলার সামনে থাকবে, তারা ছোটোও পরতে পারো।
দেখো এটা না একটু ম্যাট আছে, বুঝেছো, ম্যাট।
আর যারা মনে করবে একটু বড় সড়ো পরবে, তারা ওইটাই বড়টাও পরতে পারো।
এটা হচ্ছে ছোট,
তো যাই হোক, এটা হচ্ছে আমার কেনাকাটা বন্ধুরা, কেমন হয়েছে তো প্লিজ তোমরা কমেন্ট করে বলো।
আর এটা হচ্ছে বড়।
অবশ্যই আমার তো খুব ভালো লেগেছে।
যাই হোক, কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো।
আর এটা যখন কাপড়টা তোমাদের সাথে শেয়ার, কাপড়টা তোমাদের সাথে শেয়ার করব, কাপড়টাও দেখবে, কাপড়টার সাথেও খুব ম্যাচ হয়েছে।
আর এটা হচ্ছে কানের।
আর একটা পার্সেল এসছে, এই কানেরটাও দেখো, কানেরটাও খুব সুন্দর লাগছে দেখতে। মানে এই সেটটা খুব সুন্দর, না দেখলে, সামনাসামনি না দেখলে বিশ্বাস করতে পারবে না।
আর এগুলো বসে বসে ফাটাবো, ফাটাতে হেভি লাগে আমার, বুঝেছো?
তো বন্ধুরা এই যে আর একটা পার্সেল, সেটা আমি ওপেন করছি। আর এটা আমি পুরো ম্যাচ করেই কিনেছি হারের সাথে। হারটা যেরকম টাইপের, আর আমি চুড়িগুলোও কিনেছি সেই টাইপের ভাবে, একদম পুরো ম্যাচিং করা। আর যখন আমি <clears throat> বিয়েবাড়িতে যাব, যখন আমার বিয়েবাড়িতে আসবে, তখন তোমাদের সাথে সেই লুকটা সেজে গুজে একদম লুকটা শেয়ার করব। দেখবে বন্ধুরা খুব ম্যাচ করা হয়েছে। আর শাড়িটার সঙ্গে পুরো গয়নাটা আর এই চুড়িটা পুরো ম্যাচিং করা। আর আমি তো অনলাইনে কোনো দিন চুড়ি টুড়ি এগুলো অর্ডার করি না, তা এবার অর্ডার করলাম, বেশ ভালো গো, খুব ভালো এসছে। আর যেটা অনলাইনে যেটা দামটার কথা হচ্ছে, এটা নিয়েছে তোমার হচ্ছে গিয়ে 172 টাকা চুড়িটা, আর হারটা নিয়েছে 235 টাকা। তা আমি মনে করি ওই দোকানে কেনার থেকে ওই অনলাইনে কেনাই ভালো। দোকানে তুমি মনের মতন খুঁজে পাবা না, আর অনলাইনে কী বলো তো, তুমি অনেক রকম দেখতে পারবে, তোমার যেটা মন চাইবে সেটাই তুমি কিনতে পারবে। আর দামের কথা বলছি, দামের কথা বলতে কোনো হেরফের নেই। চুড়িগুলো আমি এই শ্রীরামপুর থেকে একবার কিনেছিলাম একটা চুড়ি, সেইটা তোমার নিয়েছে 125 টাকা না কত টাকা নিয়েছে। তা সেই চুড়ির সঙ্গে এই চুড়ির সঙ্গে অনেক পার্থক্য। এটা এত ভারী ওয়েট, আর এটা তোমার বেঁকবেও না। ওই চুড়ি কী বলো তো, একটুখানি পরবো তো দুবার, একবার পরবো ঠিক আছে, দুবারের বেলা পরতে যাব তখন বেঁকে যাচ্ছে। তা যাই হোক, ওই চুড়ির সঙ্গে এই চুড়ির অনেক পার্থক্য। তা খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আমি যদি কোনো কিছু এবার গয়নাগাটি ধরো মনে করবো আমি কিনবো, তাহলে আমি অনলাইন থেকেই কিনবো, যেহেতু আমার এটা খুব পছন্দ হয়েছে। এই হলো আমার অনলাইনের অর্ডার করেছি যা যা তোমাদের সাথে শেয়ার করলাম।
আর আমার তো খুব ঠান্ডা লেগেছে বন্ধুরা, ওই বলি না, আমার ঠান্ডা একবার যদি লাগে আর আমার ছাড়তে চাইবে না। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা যারা যারা এখনও পর্যন্ত দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ বলছি এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও। আর আশা করি তোমাদের আশীর্বাদে আমি অনেকটা দূরেই এগোতে পারবো, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।